দক্ষিণ করিমগঞ্জেও ব"ন্যার বলি এক যুবক। মাছ ধরতে গিয়ে বন্যার জলে ডুবে শোকাবহ প্রাণহানি বান্দরকোনার এক যুবকের। খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বারুইগ্রাম পুলিশ। সরজমিন পৌঁছান নিলামবাজার সার্কেল অফিসারও। ঘটনাটিকে ঘিরে এলাকায় ছড়িয়ে পড়েছে চা"ঞ্চল্য। শনিবার সকালের দিকে বাড়ির অদূরেই মাছ ধরতে গিয়ে বন্যার জলে ডুবে শোকাবহ সলিল সমাধি ঘটে বান্দরকোনা জিপির উত্তর বান্দরকোনা গ্রামের বাসিন্দা কুড়ি বছর বয়সী যুবক শাহিদুল আলমের। বিবরণে জানা যায়, রেমাল দুর্যোগের প্রভাবে উপত্যকা জুড়ে সৃষ্টি হওয়া বন্যার আঁচ লেগেছে দক্ষিণ করিমগঞ্জের বান্দরকোনা জিপির একাংশেও। যদিও সেখানকার বসতি বাড়িগুলি সুরক্ষিত রয়েছে, তবে জনপদের আশপাশের এলাকাগুলি বন্যার জলে রীতিমতো সমুদ্রের রূপ ধারণ করেছে। বন্যার জলে মাছ শিকার করতে গিয়ে আজ সকালের দিকে স্থানীয় নেজামুদ্দিনের ছেলে শাহিদুল আলম মাছ শিকারে বেরিয়ে গেলেও দীর্ঘ বেলা গড়ালেও তার কোনো সাড়া না পেয়ে পরিবার থেকে খোঁজ খবর শুরু করলে বন্যার জলে তার মরদেহ ভাসতে দেখা যায়। মুহূর্তেই ঘটনা খবর ছড়িয়ে পড়ে চতুর্দিকে এবং মানুষের ভিড় সৃষ্টি হয়। স্থানীয় জিপি সভাপতি আব্দুল বাসেত বিষয়টি বারুইগ্রাম পুলিশকে অবগত করালে নিলামবাজার সার্কেল অফিসার জনার্দন বাইপের উপস্থিতিতে বারুইগ্রাম পুলিশের হতভাগ্য যুবকের মৃতদেহ জলাশয় থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাটিকে ঘিরে এলাকায় ছড়িয়ে পড়েছে শোকের আবহ।
সাদ ভাইয়ে ফোন করিয়া কইছেন যে স্যার, আজকে সকালে আমারে আমার সাদ ভাইয়ে ফোন করিয়া কইলা যে তান বাতিজা জলডুবিয়া মারা গেছে। তো আমরা আমরা বিধায়করে অবগত করছি বা সার্কেল অফিসার তাই খুব অ্যাক্টিভ মানুষ, আমরা ফোন করার লগে লগে তাই আইসি নাই, এখানে প্রাথমিক যেটা ইনভেস্টিগেশন করার তাই করছেন বা আমরা বাড়ি গ্রামের আইসিরেও আমরা অবগত করছি, এরা আইসি নাই প্রাথমিক যেটা করার তাই করছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে কি, আমি গতকালকে সার্কেল অফিসে গেছি, যাওয়ার পরে আমরা এখানে কয়েকটা গ্রাম আমরা বান্দরকোনাতে এফেক্ট হয়েছে, কিন্তু আমার সার্কেল অফিসারে খাই কইলা যে এগুলা ডিসি থাকিয়া মানে আমি রিলিফের লাগি আবেদন করছিলাম গত পরশু দিন, এগুলা মানে আমার ইরালেগুল ওয়েস্টল্যান্ড গ্রান্ট আমার আহমদপুর হেবিটেশন যে জায়গায় আজকে মারা গেছে মানুষটা এখনো এফেক্টেড। আজকে সার্কেল অফিসারটা আমি পুরো এরিয়া দেখাই আনছি যে এই জায়গা আমরা পুরো এফেক্টেড। তখন আমরা ওয়েস্টল্যান্ড গ্রান্টটা বহুত বড় এরিয়া, বহুত বড় এরিয়ার মাঝে আমি ওই জিনিসটা বুঝে গেছি যে দেখুন পুরা এরিয়াটা আমরা জলে এফেক্টেড নাই। আমি ডিসি স্যারে হয়তো এই জিনিসটা অবগত নাই যে তান ওয়েস্টল্যান্ড গ্রান্ট দেখিয়াও মানে আমরা ইয়েটা ক্যান্সেল করছেন, কিন্তু ওয়েস্টল্যান্ড গ্রান্টের মাঝে আমরা আহমদপুর যে হ্যাবিটেশন যেটা আছে, আহমদপুর হ্যাবিটেশনটা হইল গিয়ে আমরা এফেক্টেড, কারণ আজকে এই এফেক্টেড এরিয়াত আজকে আমরা মানুষটা মারা গেছে। সেম হইল গিয়ে আমার আমরা এরা লাগল Bandarkona Bandarkona part two, Bandarkona part two আমার এই এই সাইডে সোনাপুর আছে, প্লাস আরো আমার এই সাইডে খালপার কমরাটিলা এরিয়া, আমার এই সাইডে আরো বিরাট বড় এরিয়া, পুরো এখনো পর্যন্ত কয়েক ফ্যামিলি এখনো পর্যন্ত এফেক্টেড আছে।
Bandorkona two ও সাইডটা part.
প্লাস আমার হইল এদিকে এরাল টেনের মাঝে আছে আমার জকেলার এক পার্ট, আর হইল গিয়ে আমার সাফালার কিছু অংশ এখনো পর্যন্ত আমি এফেক্টেড। সার্কেল অফিসার এখন সব দেখিয়ে জিনিসটা অবগত করিয়া গেছেন। আর আমরা ও কথা চাই আর যেন এই ফ্যামিলি খুব এই ছেলেটা আমার আসাদ ভাই কইছেন যে প্রত্যেক ওয়াক্ত নমাজও যায়, খুব ধার্মিক ছেলে, খুব ভালা ছেলে, আজকে মারা গেছে। আমরা এই দুঃখ প্রকাশ করি। আর আর আমরাও কথা চাই আর যে কোনো যদি আমরা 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 বিধায়করে কইছি যে যাহাতে কোনো এরার আর্থিক যাহাতে কোনো সাহায্যের ব্যবস্থা করা যায় আর ওটার লাগে এই কথা আমরা ওটা।
সার্কেল অফিসারে কোনো আশ্বাস দিচ্ছেন নি যে?
সার্কেল অফিসারে নগদ তার কাছে কইছেন টাকা নাই, এরপরেও সামান্য টাকা তাই দিয়া গেছেন। আর কইছেন যা যতটুকু তাই মোটামুটি গভর্নমেন্টের পক্ষে যতটুকু সাহায্য করা যায় তাই চেষ্টা করবা।
ডিসি অফিসারেরও ডিসি স্যারেরও রিলিফ।
আমরা তো রিলিফ আজকে আইব, আমরা কিছু রিলিফ আজকে রিলিফ যেটা আইব এটা থেকে আমরা আর্থিক কিছু সাহায্য করবো। আমরা এলাকা থেকে যতটুকু পারা যায় আমরা সাহায্য করবো।